বন্ধুরা নমস্কার। বাংলায় দিদি এবং মোদির মধ্যে সেটিং আছে এইরকম অভিযোগ প্রায়ই বিরোধী দলগুলো করে, অনেক দলই করে, বঙ্গ বঙ্গ সিপিএম এর নেতারা তো করেই, বঙ্গ কংগ্রেসের নেতারাও করে থাকে। আরও অনেকের ধারণা যে Narendra Modi এবং মমতা ব্যানার্জির মধ্যে একটা সেটিং আছে এবং সেই সেটিং অনুযায়ী কখনো তাদের মধ্যে লড়াই হয়, আবার কখনো তাদের মধ্যে একটা গোপন বোঝাপড়া হয়। রাজনীতির ক্ষেত্রে এগুলি হয়, অস্বাভাবিক কিছু না। আমি এই ভিডিওতে আপনাদেরকে বলছি না কোনো সেটিং হয়েছে, এরকম কোনো তথ্য আমার কাছে নেই, কিন্তু আমি যেটা বলবো সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক অনেক বেশি বাংলার আগামী দিনের রাজনীতির জন্য প্রযোজ্য এবং তার কারণে ভিডিওটা একদম না টেনে সবটা শুনবেন, আপনাদের কাছে ধারণা স্পষ্ট হয়ে যাবে। আমি বলতে চাইছি বাংলায় দু হাজার ছাব্বিশ সালে দিদিকে মোদি ওয়াকওভার দিতে পারে, ওয়াকওভার দিতে পারে। আপনাদের মনের মধ্যে বিরাট একটা বিস্ফোরণের মতো হতে পারে না, মানে রাজনৈতিক চিন্তার জগতে একটা বড় বিস্ফোরণ যে Narendra Modi কেন বা দিল্লির BJP কেন দু হাজার ছাব্বিশ সালে বাংলায় Trinamool কংগ্রেসকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে ওয়াকওভার দেবে। ওয়াকওভার দেওয়া মানে কি? আমরা ফুটবল মাঠে, ক্রিকেট মাঠে জানি যে ওয়াকওভার দেওয়া মানে খেলতেই না নামা, তোমরা জিতে গেছো, আগে থেকে ডিক্লেয়ার করে দেওয়া। রাজনীতির ময়দানে ওয়াকওভারটা ঠিক এইরকম না যে আমরা ইলেকশনে দাঁড়াবো না, তোমরা ভাই বিনা মানে প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাও, এরকম ব্যাপারটা না। রাজনীতির ওয়াকওভার মানে হলো আমরাও ইলেকশনে দাঁড়াবো, আমরাও লড়াই করব, আমরাও পাবলিকের কাছে তোমাকে হারানোর কথা বলবো, তোমার বিরুদ্ধে ভোট চাইবো, তুমি যে সবচেয়ে খারাপ, দুনিয়াতে সবচেয়ে বাজে অ্যাডমিনিস্ট্রেশন দিচ্ছ, তোমার সরকারকে যে এই মুহূর্তে বিদায় দেওয়া দরকার, সেই কথাগুলো বলবো, সব কিছু করব, কিন্তু আসল কাজটাই করব না। এই আসল কাজটা কি সেটা বোঝার জন্য পাবলিক নিজের মাথার চুল নিজেই টেনে ছিঁড়তে পারে, যারা বোঝে না আর কি, আর যারা বোঝে তারা সব বোঝে। এখন কথা হলো কেন ওয়াকওভার দিতে পারে। আমার এর আগের বোধহয় কয়েকটা পুরনো ভিডিওতে আমি এর সম্ভাবনার কথা হালকা হালকা করে আপনাদেরকে ইঙ্গিত দিয়েছিলাম। এই ভিডিওতে আপনাদেরকে আমি ভেঙে বলছি কেন ওয়াকওভার দিতে পারে এবং ওয়াকওভার দেওয়ার কথা বলার কি কারণ রয়েছে। প্রথমত হলো ওয়াকওভার দেওয়ার কারণ হলো, সবচেয়ে বড় বড় কারণ হলো যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এই দুজনের ওপর Narendra Modi কোনোদিন ততটা ভরসা করতে পারেন না যতটা ভরসা করা দরকার। এই মুহূর্তে ভরসার লোক হিসেবে তাদেরকে দেখা দরকার। কারণ এরা যেহেতু অতীতেও বারবার ডিগবাজি খেয়েছে, এরা ভবিষ্যতেও যে কোনো সময় ডিগবাজি খা খেতে পারে। তো এরা যদি ডিগবাজি খেয়ে নেন তাহলে কি হবে? তাহলে সরকার পড়ে যাবে। সরকারটা পড়ে যাক দিল্লির, এটা কোনো অবস্থাতেই দিল্লির BJP চাইবে না। বাংলাতে প্রয়োজনে আরও পাঁচ বছর, আরও দশ বছর অপেক্ষা করতে রাজি, একটা প্রদেশ মাত্র, এই প্রদেশের ক্ষমতাতে অনেক পরে এলেও কোনো অসুবিধা নাই, কিন্তু দিল্লির ক্ষমতা যদি হারিয়ে ফেলে তাহলে BJP র কি দশা হতে পারে রাজনৈতিকভাবে সেটাও এরা সবাই অনুমান করতে পারছেন গত দশ বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে। তার কারণে এদের কাছে দিল্লির ক্ষমতা ধরে রাখার জন্য যে কোনো দলের সঙ্গে সমঝোতা করা, যে কোনো দলের সাহায্য চাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তার জন্য এক তো হলো তারা চেষ্টা করবেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু যাতে কোনো অবস্থাতেই এনডিএ ছেড়ে না যান, আর ছেড়ে গেলে বিকল্প হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছে একটা শক্তি, একটা বিকল্প ব্যবস্থা। এখন কথা হলো যে এটা ভাবার কারণ কি, হঠাৎ করে আমার কেন এটা মনে হলো? প্রথমে এই কথাটা না বলে আপনাদের কাছে একটা অস্পষ্টতা থাকবে। এটা হলো, আপনারা জানেন, আপনারা একবার যারা বাংলার যারা আমার বন্ধুরা রয়েছেন, বিশাল সংখ্যক বন্ধুরা নিয়মিতভাবে বাংলার থেকে আমার ভিডিওগুলো দেখেন, তারা একবার খেয়াল করে দেখুন, কল্পনা করার দরকার না, একবার খেয়াল করুন, জাস্ট আপনাদের মেমোরিতে একবার খোঁচা মারুন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের দুই বছর আগে, তিন বছর আগে, চার বছর আগে বাংলাতে BJP র রাজনৈতিক অবস্থাটা কী ছিল? BJP র রাজনৈতিক আন্দোলন, বিভিন্ন নেতাদের BJP তে যোগদান করানো এবং প্রতিদিন প্রতি মুহূর্তে বলা যায় যে সর্বভারতীয় নেতাদের কেউ না কেউ বাংলায় এসে ঝাঁপিয়ে পড়া, বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে চষে বেড়ানো, প্রচুর বিস্তারক নিয়োগ করা ইত্যাদি ইত্যাদি বিধানসভা নির্বাচনের অনেকগুলো বছর আগে থেকেই আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন জেপি নাড্ডার গাড়িতে আক্রমণের কথা, নাড্ডা হাড্ডা খাড্ডা এই কথাগুলো দিদির বলা ওই সময়গুলোতে। আপনারা দেখেন একুশে বিধানসভা নির্বাচনে কত আগে এই এইরকম কথাগুলো যেগুলো নিয়ে খুব ট্রোল হয়েছিল দিদির, তো সেগুলো হয়েছিল। তারপর যোগী আদিত্যনাথের হেলিকপ্টার নামতে না দেওয়ার অভিযোগ, সেগুলো কত আগের কথা। তো অনেক আগে থেকে বাংলাকে টার্গেট করে সারা ভারতবর্ষের BJP নেতারা বাংলাতে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং তারা বছরের পর বছর ধরে বাংলা এসে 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 একটা পরিবেশ তৈরি করেছিলেন, যে পরিবেশের পরিপ্রেক্ষিতে সিপিএমের কর্মীরা পর্যন্ত ভেবেছিল যে সিপিএমের দ্বারা সম্ভব না, আর BJP একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরানোর ক্ষমতা রাখে। তার কারণে সিপিএমেরও প্রচুর মানুষ তাদের দীর্ঘদিনের পার্টি ছেড়ে BJP তে যোগদান করেছিল। কংগ্রেস থেকেও বিশাল সংখ্যক যুবক যুবতীরা কংগ্রেস ছেড়ে আপনার BJP তে যোগদান করেছিল। এর জন্য একটা পরিবেশ তারা বছরের পর বছর ধরে তৈরি করেছিল এবং যার রেজাল্ট আপনারা দু হাজার আঠারোতে উনিশে লোকসভা নির্বাচনে পেতে দেখেছেন BJP কে দুই থেকে একেবারে আঠারোতে পৌঁছে দেওয়া। তারপরে আপনারা একুশে দেখেছেন বিধানসভা নির্বাচনে তিন থেকে সাতাত্তরে পৌঁছে দেওয়া। এগুলো কিন্তু বহু বছরের পরিশ্রমের কারণে, মানে এক দুই বছর না, তিন চার পাঁচ বছর। দু হাজার চোদ্দো সালে BJP ক্ষমতায় আসার পরে সর্বভারতীয় ক্ষেত্রে Narendra Modi প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই বাংলার দিকে নজর দিতে শুরু করেন এবং বাংলাতে প্রায় নিয়মিতভাবে কোনো না কোনো বড় নেতাকে পাঠাতে শুরু করেন। নিজেও বহুবার বাংলাতে আসেন বাংলাতে পরিবেশ তৈরি করার জন্য। সেই ঘটনাগুলোর কথা মনে করে একটাবার ভাবেন তো, এবারের লোকসভা নির্বাচন হয়ে গেছে, প্রায় চার মাস হয়ে গেছে, বিধানসভা নির্বাচন মোটামুটি দেড় বছরের মতন সময় রয়েছে। তাও যদি আমরা বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শুরুর সময়টাকে যদি ভাবি তাহলে দেড় বছরেরও কম সময়। এর আগে চার বছর পাঁচ বছর ধরে BJP ঝাঁপিয়ে পড়েছিল, আর এবার মোটামুটি দেড় বছর আগে, আর মাত্র দেড় বছর, বাংলায় BJP এখন নিরুত্তাপ, সেখানে কোনো হেলদোল নাই। নেতারা বাড়িতে মাছ মাংস খাচ্ছেন, আপনার আরামে টাইমে টাইমে ঘুমোচ্ছেন, ব্যায়াম ট্যায়াম করছেন, গল্প টল্প করছেন, মাঝে মধ্যে আত্মীয় স্বজনের বাড়িতে শ্বশুর বাড়িতে বেড়াতে বেড়াতেও যাচ্ছেন, সব কিছু করছেন যেগুলি করার তাদের কাছে এর আগে একুশের বিধানসভার দু বছর আগে, তিন বছর আগে, চার বছর আগে টাইমই ছিল না। সেই সমস্ত কিছু তারা এখন করতে পারছেন। তারা এখন খুব আরামে আছেন, আয়েসে আছেন, দেখলে পরেও খুব নাদুস নুদুস লাগে, হ্যাঁ, একদম গাল টাল ফুলে আপেলের মতন হয়ে গেছে গায়ের রং, সব কিছু তাদের এখন ঠিকঠাক আছে। যখন লড়াইয়ের ময়দানে মানুষ থাকে, রাজনৈতিক নেতারা যখন থাকেন, তখন কিন্তু তাদের শরীরে শরীর শুকিয়ে যায়, ঠিক মতো টাইমে খাবার খেতে পারেন না, ভালো খাবার খেতে পারেন না, টাইমে টাইমে ঘুমোতে পারেন না, একটু বিশ্রাম করার ইচ্ছা থাকলেও তখন ঘরের মধ্যে লোক ভর্তি, এখানে মিটিং ওইখানে মিটিং, এর ফোন ওর ফোন, ফলে একটু বিশ্রামও করতে পারেন না। ফলে তাদের শরীরও ধীরে ধীরে শুকিয়ে যায়, চেহারার মধ্যেও একটা টেনশন, কি হবে ইলেকশন এলে পরে কি হবে না হবে ইত্যাদি ভাবতে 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 তাদের মধ্যে কিন্তু একটা বার্ধক্যের ছাপ পঁচিশ বছর তিরিশ বছরের ছেলেটার মধ্যেও কিন্তু চলে আসে। তো এই জিনিসগুলো কিন্তু এখন একেবারে দেখা যাচ্ছে না। বাংলাতে তারা আরজি করার ঘটনার পরিপ্রেক্ষিতে তারা চাইলে কিন্তু BJP সারা বাংলাকে তোলপাড় করে দিতে পারতো আন্দোলনে আন্দোলনে, কিন্তু তা করেনি। BJP ভরসা করেছে ছাত্র সমাজের আন্দোলনে। ছাত্র সমাজের আন্দোলন তো BJP র আন্দোলন না, ছাত্র সমাজ তো BJP র কোনো শাখা সংগঠন না। তো ওই আন্দোলনটার উপরে তারা ভরসা করেছিল, আন্দোলনটা ব্যর্থ হয়েছে। এরপরে তারা জুনিয়র ডাক্তার ডাক্তারদের আন্দোলনের উপর ভরসা করেছে, এই আন্দোলনটাও দিদি হাসি মুখে মিটিয়ে নিয়েছেন, প্রায় মিটিয়ে নিয়েছে। তো BJP র ব্যানারে যখন তাদের প্রত্যেক দিন দুর্ধর্ষ আন্দোলন করার কথা এবং বাংলার এই পার থেকে ওই পার, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ তাদের তোলপাড় করে দেওয়ার কথা, প্রত্যেক দিন সর্বভারতীয় বিভিন্ন নেতাদের, সর্বভারতীয় সভাপতি থেকে শুরু করে সমস্ত নেতাদের, বিভিন্ন রাজ্য থেকে নেতাদের বাংলাতে ঝাঁপিয়ে পড়ার কথা, অতীতের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি, কেন্দ্রীয় মন্ত্রীদের নিয়মিতভাবে বাংলায় এসে এক তো হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কি কেন্দ্রীয় যোজনার সুবিধা বাংলার মানুষকে দিচ্ছে না সেগুলো বুঝিয়ে বলা, আরেক দিকে হলো এই সরকারকে সরিয়ে কেন মোদি সরকার আনা বা BJP র সরকার বাংলাতে আনা দরকার এবং তারা কি করছে, কারণ সর্বভারতীয় সরকার মানে কেন্দ্র সরকার বাংলার মানুষের জন্য কি কি করেছে তার ফিরিস্তি শোনানো, এগুলি তো প্রত্যেক দিন প্রায় কোনো না কোনো কেন্দ্রীয় নেতা এসে, কোনো না কোনো সর্বভারতীয় জনপ্রিয় সাংসদ এসে আপনার পশ্চিমবঙ্গের মানুষকে বোঝানোর কথা, এগুলি কিন্তু কিচ্ছু হচ্ছে না। আপনারা দেখেন লোকসভা নির্বাচনের পর থেকে এখনো পর্যন্ত এগুলি কিন্তু কিচ্ছু হচ্ছে না। তারা কিন্তু যার যার জায়গাতে আছেন এবং বাংলা নিয়ে তাদের মনের মধ্যে যে কোনো টেনশন আছে, বাংলা যে যে কোনো মূল্যে Trinamool Congress এর হাত থেকে ছিনিয়ে আনতে হবে, বাংলাতে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কোনো মূল্যে ক্ষমতাচ্যুত করতে হবে, সেই জিদ কিন্তু সর্বভারতীয় নেতাদের আর কথাবার্তায় চোখে মুখে কোনো কিছুতেই কিন্তু আর প্রকাশ পাচ্ছে না। বাংলার নেতাদের মধ্যেও দেখবেন দু একজন নেতা, অধিকারী সাহেবের মতন দু একজন নেতা মাঝে মধ্যে তেরে ফুরে একটু মিডিয়ার সামনে এসে হাত পা ছুঁড়ে টুড়ে চোখ টোক ভ্রু কুচকিয়ে হ্যাঁ একটা চেষ্টা করেন দেখানোর জন্য যে দেখো আমি জান প্রাণ দিয়ে দিচ্ছি, আমি জান লড়িয়ে দিচ্ছি, যে কোনো মূল্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার জন্য আমি সব করছি। কিন্তু এটাও কিন্তু বাংলার সমস্ত নেতাদের নেতারা কিন্তু করছেন না, একযোগে কিন্তু করছেন না। দিলীপ ঘোষকে দেখেন আরামে এসে আছেন, হ্যাঁ বেড়া বেড়া মানে বেড়ানো টেড়ানো সব কিছু ঠিক রেখেছেন, ভালো ভালো খাবারও হয়তো ভালো প্রত্যেক দিন খাচ্ছেন, টাইম টু টাইম খাচ্ছেন। হ্যাঁ আপনারা দেখেন সুধা সুকান্ত মজুমদারকেও দেখেন নাদুস নুদুস চেহারা, খুব সুন্দর ফুলে ফেপে উঠেছেন, মানে শারীরিকভাবে দেখতে বেশ ভালো লাগে। এবং আপনারা দেখেন যে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরে আরও চেহারার মধ্যে জৌলুস বেড়েছে। ওইটাই যে ওনার পার্মানেন্ট জায়গা ওইটাই মনে করতে শুরু করেছেন বলে মনে হচ্ছে। বাংলাতে আর লড়াই আন্দোলনটা আর ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে না। তো এই সমস্ত কিছু আপনারা সবাই চোখের সামনে দেখছেন। তো এবারে আমার কথা হলো যে মানে আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে নরেন্দ্র মোদীর সঙ্গে সেটিং করে নিয়েছেন বা করে নেবেন? এক্স্যাক্টলি তা না, এক্স্যাক্টলি তা না। কেন? কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা ইম্পর্টেন্ট যে দু হাজার ছাব্বিশ সালে আরও একবার শাসন ক্ষমতায় ফিরে আসা এবং দু হাজার একত্রিশ পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো বজায় রাখা অথবা তার সরকার, তার পার্টির সরকারটাকে একত্রিশ পর্যন্ত রক্ষা করার চেষ্টা করা। এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার ওয়ান এজেন্ডা। এই মুহূর্তে ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনতে হবে, এটা কিন্তু এক নম্বর এজেন্ডা না বঙ্গ দিদিমণির কাছে। এক নম্বর এজেন্ডা হলো পশ্চিমবঙ্গে কলকাতার ক্ষমতায় থাকা। এখন এইটা থাকার জন্য তিনি জানেন যে তার বিরুদ্ধে প্রধান প্রতিপক্ষ BJP, আর BJP যে সর্বভারতীয় ক্ষেত্রে দুর্বল হয়ে গেছে, চার জুনের পর থেকে BJP যে পরনির্ভরশীল হয়ে ক্ষমতা ভোগ করতে বাধ্য হচ্ছে, এটা দিদিমণি খুব ভালো করে বোঝেন। আর এই দুর্বলতার কারণে BJP যে ওনার দিকে তাকিয়ে রয়েছে, Narendra Modi যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর বিকল্প হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে নজরে রেখেছেন, এটা দিদিমণি খুব ভালো করে জানেন, ভালো করে বোঝেন। তার কারণে ওনার কাছে বিষয়টা হলো দু হাজার ছাব্বিশ মানে মানে পার হওয়া। এই সময়টাতে BJP যাতে বাংলাতে ওই দু হাজার একুশের মতন সর্বশক্তি নিয়োগ করে ঝাঁপিয়ে না পড়া না পড়ে সেটা নিশ্চিত করা। তার জন্য তিনিও দেখেন BJP র বিরুদ্ধে খুব কঠোর কোনো কথাবার্তা বলছেন না, মোদির বিরুদ্ধে আর আগের মতন আর তীব্র লড়াইয়ের ডাক টাক দিচ্ছেন না। দিদিমণিও একটু নরম নরম সুরে একটু মডারেট ওয়েতে এখন লড়াইটা চালাচ্ছেন, সরকারটাকে চালাচ্ছেন, সব কিছু করছেন এবং বিভিন্ন প্রবলেমগুলোকেও ধীরে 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 সলভ করে নিয়ে নিজের ইমেজ, নিজের পার্টির যে ইমেজটা ধাক্কা খেয়েছিল সেটাকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করছেন। এই সবগুলো কিন্তু দিদিমণি করছেন, কারণ দিদিমণি জানেন দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে আপনার দিল্লিতে লোকসভাতে অনাস্থা প্রস্তাব আসতে পারে, তার তার সম্ভাবনা ম্যাক্সিমাম আমি আপনাদেরকে বলছি এই ভিডিওর মাধ্যমে, আরেকটা ভিডিওতে আরও বিস্তারিত বলবো। অনাস্থা প্রস্তাব আনার সম্ভাবনা রাহুল গান্ধীর দ্বারা, ইন্ডিয়া জোটের দ্বারা। তো এই অনাস্থা প্রস্তাব যদি আসে তাহলে দিদিমণির জন্য এটা চ্যালেঞ্জিং হবে, তিনি ইন্ডিয়া জোটের পক্ষে ভোট দেবেন না এনডিএ জোটের পক্ষে ভোট দেবেন। আর Narendra Modi র জন্য এটা চ্যালেঞ্জ হবে যে কোনো কারণে যদি অনাস্থা প্রস্তাব পাশ হয়ে যায় তাহলে সরকার পড়ে যাবে, তাহলে আর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, তাহলে বিকল্প সরকার গঠিত হবে। এই অবস্থাটা কোনোভাবে Narendra Modi চাইবেন না। সেই ক্ষেত্রে কি হতে পারে, এক তো হলো এইটা ইন্ডিয়া জোট করতে পারে বিড়ম্বনায় ফেলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর ওই সময়টা দিদিমণির জন্য একটা চান্স নিয়ে আসবে, তখন Narendra Modi এবং BJP Trinamool Congress এর সাহায্য চাইবে যে বাবুরে এই অবস্থাতে এই বিপদ থেকে বাঁচানোর জন্য তোমরা আমাকে সাহায্য করো। তখন দিদিমণি হয়তো সাহায্য করার বিনিময়ে বাংলা উপহার চাইবেন, তখন তিনি হয়তো বাংলাতে ওয়াক ওভার চাইবেন, এবং ওয়াক ওভার দেওয়ার জন্য তো BJP প্রস্তুত হয়ে আছে। আমি তো বললামই BJP র কোনো আন্দোলন নাই, কিছু নাই, দিল্লির নেতারা ঘন ঘন আসছেন না, হ্যাঁ কিচ্ছু করছেন না। মানে এই সময়টা তো বাংলার রাজনীতির দখলটা তো বিরোধী দলের হাতে থাকার কথা, সেই জায়গাতে বিরোধী দল কিচ্ছু করছে না। তার মানে বিরোধী দল মেনেই নিয়েছে বাংলা BJP, বঙ্গ BJP র নেতাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও সর্বভারতীয় BJP নেতারা এটা মেনে নিয়েছে যে ভাই ছাব্বিশে দিদিমণিকে দিয়ে দিতে হবে, পরিবর্তে আমাদের সরকারটাকে তিনি অক্সিজেন দেবেন, ভেন্টিলেশন দেবেন। এই ভেন্টিলেশনটা দিল্লির সরকারের জন্য দরকার, আর এই ভেন্টিলেশনের বিনিময়ে ছাব্বিশে সরকারটাকে মানে কলকাতার সরকারটাকে রিপিট করানো দিদির কাছে ইম্পর্টেন্ট। এই দুটো কারণে ম্যাক্সিমাম পসিবিলিটি যে ছাব্বিশে বাংলাতে Trinamool কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে Narendra Modi এবং BJP ওয়াক ওভার দিতে যাচ্ছেন এবং বাংলাতে আরও পাঁচ বছরের জন্য তৃণমূল সরকার থাকতে যাচ্ছে, তার সম্ভাবনা ম্যাক্সিমাম। এই কারণে এই যুক্তি দিয়ে, তথ্য দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আমার ধারণা যে কারোর মধ্যে যদি কোনো সংশয় থেকে থাকে, এই সংশয়গুলো এতক্ষণে দূর হয়ে গেছে, কারণ এগুলি আপনাদের দৈনন্দিন অভিজ্ঞতার কথা, যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম। আর পাঁচ বছর আগে, গত পাঁচ বছর ধরে একুশের আগের বছরগুলো আপনাদের মনে আছে সব কিছু। আর তার কারণে এই যে চব্বিশের লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হওয়ার পরের যে চার মাসের অভিজ্ঞতা, এর সঙ্গে মিলিয়ে নিলেই সব কিছু জলের মতন পরিষ্কার। আর এই পরিষ্কার অবস্থাটা আপনারা সবাই বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, জয় হিন্দ।